আত্মসহায়ক দলের জন্য সরকার অনুমোদিত অর্থ উদ্দেশ্য প্রণোদিতভাবে বলপূর্বক উঠানো সহ শ্লীলতাহানির অভিযোগে চারজনের বিরুদ্ধে থানায় মামলা দায়ের করল বাঁশকান্দি ব্লকের সিএলএফ সম্পাদক খালিমা বেগম লস্কর। আত্মসহায়ক দলের সরকার অনুমোদিত অর্থ বলপূর্বক উঠানোর প্রয়াসে উঠে পড়ে লেগেছে বাঁশকান্দি ব্লকের সিএলএফ ব্লক সভাপতি সুলতানা জান লস্কর, বিপিএম ইন্দুপ্রভা দাস ও সিএলএফ অ্যাকাউন্টেন্ট গণশ্রী সহ বিসি ব্লক কোঅর্ডিনেটর জাকির হোসেন। এই অভিযোগ উঠিয়েছেন সিএলএফ ব্লক সম্পাদক খালিমা বেগম লস্কর। বুধবার সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সঙ্গে কথা বলতে গিয়ে খালিমা জানান, বিগত 3-4 মাস ধরে চেক ও ভাউচার মারফত বলপূর্বক দস্তখত ওনার থেকে কুড়িয়ে ব্যাংক থেকে অর্থ তুলেছেন অভিযুক্তরা। টাকা সংগ্রহের নথিপত্র দেওয়ার কথা বললে অভিযুক্তরা ওনাকে বিভিন্ন অজুহাত দেখিয়ে ধামাচাপা দিয়ে আসছেন। শুধু তাই নয়, কিছুদিন পর পর চেক মারফত টাকা উঠানোর প্রস্তাব দিচ্ছে বলেও এদিন জানিয়েছেন তিনি। বিষয়টি নিয়ে প্রতিবাদ করলে খালিমাকে তারা উক্ত পদ থেকে বহিষ্কার করার পাশাপাশি বিভিন্ন হুমকি দিয়ে আসছে বলে অভিযোগ। অসৎ উদ্দেশ্যকে বাস্তব রূপ দিতে অভিযুক্তরা খালেমা বেগম লস্করকে নানা ধরনের অশ্লীলতা ও কুপ্রস্তাব দিয়ে আসছে। পরিস্থিতি জটিল আকার ধারণ করার পাশাপাশি শ্লীলতাহানির অভিযোগ এনে সিএলএফ খালেমা বেগম লস্কর, ব্লক সভাপতি সুলতানা জান লস্কর, বিপিএম ইন্দুপ্রভা দাস ও সিএলএফ অ্যাকাউন্টেন্ট গণশ্রী সহ বিসি ব্লক কোঅর্ডিনেটর জাকির হোসেনের বিরুদ্ধে থানায় একটি মামলা দায়ের করে অতিসত্বর বিহিত ব্যবস্থা গ্রহণের আর্জি জানিয়েছেন। কিন্তু মামলা দায়ের করার প্রায় 1.5 মাস অতিক্রান্ত হলেও রহস্যজনক কারণে পুলিশ এখনও সেই মামলা রেজিস্টার করেননি। তাই বাধ্য হয়ে সংবাদ মাধ্যমের সামনে ঘটনার বিস্তারিত তথ্য তুলে ধরেন। এই দিন সুবিচার কামনা করেছেন তিনি। শিলচর থেকে দীপজয় চক্রবর্তী রিপোর্ট, ভয়েস NE 24 channel থেকে বর্ণালী মিশ্র।
আমি জাগ্রত আগ্রহ সিএলএফ সেক্রেটারি বাঁশকান্দি ব্লকর। তারা আমারে সব সময় প্রেশার দেন, তুমি মিটিং আও করে, আমি তো সব সময়ও যাই। তারপরে ব্লকের ভিতরে খালি রিসিট বাউচার বার করেন অ্যাকাউন্টেন্ট বিপিএম জাকির স্যার। আমি কইলাম না খালি বাউচার আমি সিল সিগনেচার দিতাম না, হিসাব জানলে না। তারা এখন নতুন মানুষ, তুমি জানতাই না, তুমি সিল সিগনেচার দেও। তারা জল জীবনের কাজ করছেন, কাজ করার পরে তারা আমারে কইসেন তারা 5,000 টাকা তোলাইব খরচ। আবার ব্যাংকও আইয়া তারা আবার 1,25,000, 12,000, আর আবার 7,500 তারা ওগুন টাকা তুলবার লাগে না। প্রেসিডেন্টে আবার তাই নগুন উদ্যোগকর্ম করছেন, সিগনেচার সিল সিগনেচার প্রেসিডেন্টে মারি দিছেন, আমি মারছি না। আমি বাঁশকান্দির জিপি পঞ্চায়েতে দেখানোর পরে তাই না আমার কইছেন এটা তো আমি জানি না, এই লাইনও আমি নাই, আপনি যাইন বিডিও স্যারের কাছে। আমি বিডিও স্যারের কাছে গেছি, ব্লকও যাওয়ার পরে বিডিও স্যার নাই, আমি 2-3 বার গেছি তার কাছে। তাহলে বিপিএমে কইছেন আমার এটা শূন্য বেশি হয়েছে কিচ্ছু না। তারপরে আমি সাইডও জিপি আবার জানাইয়া তৈছি, তারা কাছে জানাইছি। জানানির পরে তারা কইছেন আচ্ছা বিপিএম সৈনিক শেষ করে দিবা। বিপিএমে আরো উল্টা প্রেশার দেন, আমার গরম দেন, আর সব সময় তারা ওরকম করে। লোক আইসে গাছের সারা আগুন তুলবার লাগে। আমি আগে 18,000 টাকা তুলিয়া দিয়া বিপিএমের কাছে দিয়া আইছি। গেলাম ম্যাডাম এটা রিসিট টাকা, কইছেন না এগু তোমার মিটিং বইয়া গ্রুপে জানানি হইব, সব বিয় প্রেসিডেন্ট সেক্রেটারিরে জানাইবা। তারা মিটিং বয়ার পরে তারা এটা কিছু মাতে না। একবার তুলাইছে 3100 টাকা। পয়লা আসো তারার টাকা তুলতা করিয়া 1,25,000 টাকা এগুলো আমি তারারে নিষেধ দিছি। তার বাদে তারা আবার খাতার মাঝে খাটিছে। তার বাদে 7,000 তুলবার লাগিন তারা ওগু আবার খাটিছে। তার বাদে আবার আমি ঝগড়া লাগাই লাগাই বড় অ্যামাউন্ট এগুন তুলবার দিছি না, তারা ও আমার প্রেশার দিছে, আপনি পারতাই না, জানতাই না, আপনি রিজাইন দেন। তারা আমারে অফিসে দেখাইয়া নিয়া দরজা বন্ধ করতে চাইছে, আমি জোরজবস্তি বাড়িয়া আইছি। তারপরে আবার পরে আমি থানাত গিয়া আমি কেস দিছি। জাকির স্যারের কাছে বিপিএম অ্যাকাউন্টেন্ট তিনজনের প্রেসিডেন্ট সুলতানা জান তেরাপুর তান বাড়ি, পাঁচজন হয়েছে, চারজন।
চারজন, চারজনের টোটাল কয়জনের উপরে? চারজনের উপরে।
তারপরে তারা আমারে ও স্যারে আনি দেখাইলা, দেখাইয়া বিডিও স্যারও আইলা। আওয়ার পরে বিডিও স্যারে কই বিচারকও করতা না, তাই না উল্টা আরো প্রেশার দেন। জীবিকা সখীরে অ্যাকাউন্ট ম্যাডামে কইন কিতা তোমরা যদি আমার মাত মাতো না সবেতে তোমরা চাকরি খাইমু আমি। তারপরে বিডিও স্যারে উল্টা আমারে আরো কইন কিতা তুমি কিতার লাগিন তারা এফআইআর করলাই, আপনার উপরে আবার কেস দিমু আমরা। ওলা হইয়া বিডিও স্যারে আমারে দম দিলা।
আপনার যে অ্যাকাউন্টের টাকা আছে, সরকারে কি লাগি টাকা টাইম দেয়?
এটা তো কাজ করবার লাগিন টাকা দে বা এসএসজি বেটিনতে পাইবার লাগিন, এসএসজি বেটিনতে কষ্ট করদা একাউন্টে পয়সা তুইতরা সরকার রুলে পয়সা এসএসজি বেটিন তো গুলা ফাইতার রুলগু জানি টাকা উঠাইবার দেয় না হলে তারা আমার সব সময় ধমকি দেয়।